হ্যালো বন্ধুরা, কেমন আছো? ওয়েদার চেঞ্জের সময় সবাই একটু সাবধানে থেকো। প্রত্যেকটা ঘরে ঘরেই সর্দি কাশি নিয়ে প্রচণ্ডভাবে ভুগছে সবাই, প্রত্যেকে, আমিও ভুগে উঠেছি, প্রত্যেকেই ভুগছে দেখছি, যার বাড়িতেই ফোন করছি সবারই খক খক লেগেই রয়েছে। আচ্ছা, আজকের ভিডিওটা যেটা নিয়ে আমি এসছি, কালকে শ্রেয়ার সাথে আমার কথা হয়েছে, শ্রেয়া ভিডিওটা দেখেছে। তা barking প্রচুর কোয়ারি এসছে, কিন্তু তার মধ্যে এটা ভীষণভাবে মেন আমি ধরছি তার একটাই রিজন, কারণ আমরা আজকাল প্রত্যেকেই ফ্ল্যাটে থাকি, সবাই আমরা ফ্ল্যাটের বাসিন্দা। অতএব আমাদেরকে এমনভাবে মানে ফ্ল্যাটে বাচ্চা নিয়ে থাকতে হয় যেন আমরা কত বড় অপরাধ করে ফেলেছি। তা এই barking সমস্যাটা যখন থাকে তখন শুধু ফ্ল্যাট কেন, এটা যদি আমাদের বাড়িও হয় তাহলেও পাশের বাড়ির থেকে এসে অনেক কথাই বলে যাবে। হ্যাঁ, এটা খুব স্বাভাবিক যে শান্তিভঙ্গ হচ্ছে, পড়াশোনা করতে পারছে না বাড়ির বাচ্চা কাচ্চারা, অনেক যাদের বলার তারা এমনিতেও বলবে, কারণে অকারণে বলবেই। কিন্তু বাচ্চার এই barking, অকারণে barking, সেইটাকে বন্ধ করাটা ভীষণ জরুরি। barking কেন করছে আগে আমাকে জানতে হবে, barking কেন করছে। অযথা একটা বাচ্চা barking করে না, ও তো পাগল না যে একা একা barking করে যাবে। কেন করছে সেটা আগে আমাকে জানতে হবে। সেটার জন্য যে বাড়ির লোক আছো তারাই হয়তো ওকে ভালো মতো বুঝবে। আমি এখনও পর্যন্ত ওকে একদিনই দেখেছি এবং আমার একদিন দেখা নিয়ে যেটা মনে হয়েছে, ও কিন্তু প্রচণ্ড ভীতু, ঠিক আছে। এরকম শুধু জোরো বলে না, জোরোর মতো এরকম প্রচুর বাচ্চা আছে, এবং যেটা নিয়ে আমি দেখেছি যে এরকম অযথা barking করে। আমি বেশ কয়েক বছর আগে একটা বাচ্চাকে নিয়ে গেছিলাম দমদম পার্কে ভেট ল্যাবে টেস্ট করতে, কিছু একটা টেস্ট ছিল করতে গেছিলাম। I think আমি জিঞ্জারকে নিয়েই গেছিলাম যাকে, তা সেখানেও দেখেছিলাম একটা গোল্ডেন রেট্রিভার কন্টিনিউয়াসলি চিৎকার করে যাচ্ছে, এবং সেটা কিন্তু মানে কন্টিনিউ যখন একটা বাচ্চা ওইভাবে barking করে যায়, এটা মাঝে মধ্যে হয়তো আমরাও নিতে পারি না, বাড়ির লোকও অনেক সময় নিতে পারে না। এটা সত্যি একটা প্রবলেমেটিক ইস্যু। তা আমি চেষ্টা করছি এই জিনিসটা নিয়ে আপনাদের প্রত্যেককে কিছু একটা সাজেশান দেওয়ার, আপনারা একটু চেষ্টা করুন। মেন যেটা আমি বলবো, বাচ্চা যখন খুব barking করছে আগে বোঝার চেষ্টা করুন কেন করছে, কিসের জন্য করছে। ওরা কিন্তু খুব বেশি barking তখনই করে যখন ওরা ভয় পায়, ঠিক আছে। ওরা কিন্তু ন্যাচারালি আনন্দে এই barking করে না। তা বাচ্চাটা যখন ভয় পেয়ে যখন barking করছে, সেটা যদি আমরা বুঝে গিয়ে থাকি তাহলে ওর ভয়টাকে ভেতর থেকে টেনে বার করে দিতে হবে। এবং সেটা কিভাবে পসিবল?
সেটার জন্য ওর মেন যেটা সেটা হচ্ছে ওকে সোশ্যালাইজড করতে হবে, ওকে প্রত্যেকের সাথে মেশাতে হবে, ওকে হিউম্যানদের সাথে মেশাতে হবে, ওকে বাইরে নিয়ে যেতে হবে। যেই জায়গা একটু মানে জনবহুল কোনো জায়গা, সেই রকম কোনো জায়গায় নিয়ে গিয়ে ওকে বসিয়ে রাখতে হবে। একদিনে কিন্তু সেটা কখনোই পসিবল না, একদিনে কোনোভাবেই সেটা পসিবল না, সেটা আমাদের রেগুলার ওয়াইজ করতে হবে। ওকে নিয়ে যাওয়া, নিয়ে গিয়ে কোথাও এরকম একটা জনবহুল জায়গায় বসিয়ে রাখা। হ্যাঁ, আর আমি এখানে দেখাতে পাচ্ছি না, আমার বাচ্চাটা ঘুমিয়ে গেছে, নাহলে আমি দেখাতাম। আচ্ছা, একটু দেরি হয়ে গেল এই ভিডিওটা করতে, কেন ক্রেশে প্রচণ্ড চাপ চলছে, 8:30 পর্যন্ত বাচ্চা ঢুকেছে, আমরা প্রত্যেকেই প্রায় বিধ্বস্ত। হ্যাঁ, কালকে অবশ্যই প্রত্যেকটা বাচ্চার ভিডিও দেব, হ্যাঁ, তোমরা দেখতে পাবে যদি সময় হয়ে ওঠে। কারণ কালকে আমার বেরোনোরও আছে, ট্রেনিং আছে আমার, কালকে বেরোনোর আছে। আমি চেষ্টা করছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। আচ্ছা, এবার ফিরে আসি মেন জায়গায়। সেটা হচ্ছে ওর মেন যেটা দরকার সেটা হচ্ছে সোশ্যালাইজেশন দরকার। ওকে সবার সাথে মিশতে সাহায্য করো। একটা বাচ্চা যখন প্রত্যেকের সাথে মেশা শুরু করবে তখন কোনো রকম barking, বাইটিং এই জিনিসগুলো কিন্তু থাকবে না। প্রত্যেকটা বাচ্চা কিন্তু হিউম্যান ফ্রেন্ডলি হয় না। কেন হয় না? তার কারণ কিন্তু আজকে পেট পেরেন্টস নিজেই, ঠিক আছে? তার জন্য আমি যেই বাচ্চাটার দায়িত্ব নিচ্ছি সেই বাচ্চাটার দায়িত্ব নেওয়ার সময় আমাকে এটা মাথায় রাখতে হবে যে ওকে কিন্তু একটা ঘরে বদ্ধ করে রাখলে হবে না, ওটাতে কিন্তু লাইফটা চলবে না। তা ওকে ওর মতো স্মুদি একটা ভালো লাইফ দিতে গেলে আমাকে কি করতে হবে, আমাদের যে দায়িত্বটা ওদেরকে প্রপার গাইডেন্সে আমাকে নিয়ে যেতে হবে। এবং দেখো, প্রপার ফার্স্ট পেট পেরেন্টস কখনোই হয়তো ওইভাবে বুঝতে পারে না, অনেকে অনেক কিছু বলে, সেইটার ওপর ভিত্তি করে হয়তো তারা ট্রাই করে। কিন্তু আমি বলবো যে কোনো এক্সপিরিয়েন্সড ট্রেনার, কোনো অভিজ্ঞ প্রশিক্ষকের সাথে কথা বলে তারপরেই আপনারা এগোন এই ব্যাপারগুলোতে, ঠিক আছে? মেন যেই জিনিসটা দরকার, ওই বাচ্চাটার সোশ্যালাইজেশন ভীষণভাবে দরকার, প্রত্যেকটা বাচ্চার দরকার, প্রত্যেকটা বাচ্চার। ওদের যখন আনন্দ হয় তখন কিন্তু ওরা লাফালাফি করে, আদর খাওয়ার জন্য দৌড়ে আসে, মাটিতে শুয়ে চার পা আকাশে তুলে বসে রয়েছে, বেলি রাব করে দাও, এই অ্যাটিটিউডটা ওদের সেই সময় থাকে। ওই সময়টা কিন্তু barking টা কিন্তু কিছুক্ষণের জন্য থাকে, মানে তুমি এসছো, আমি খুব আনন্দ পেয়েছি, গাও গাও, ব্যাস, that's enough. কিন্তু কন্টিনিউয়াসলি barking করে যাওয়া সেটা কিন্তু নর্মাল নয়, একদমই নর্মাল নয়। বাচ্চা যখন ভয় পায় তখন এটা বেশি করে করে। এটা ছোট ব্রিডের ক্ষেত্রে কি, বড় ব্রিডের ক্ষেত্রে কি, সব ব্রিডের ক্ষেত্রেই এক।
যেটা আমরা কালী পুজোর সময় ভীষণভাবে ফেস করি। অত বাজি যখন ফাটে, ছোটো ব্রিডরা ভয়ে মানে একদম মানে কি বলবো মানে কাচুমাচু হয়ে তখনও কিন্তু barking করে। আমাদের এই ব্যস্ত জীবনে আমরা ম্যাক্সিমাম হয়তো আমাদের ঘরে আমাদের লাইফটা খুব কম, আমরা কাজের জায়গাতেই বেশি ব্যস্ত থাকি, তার জন্য হয়তো ভুলে যাই যে আমার বাচ্চাগুলোকে সময় দিতে হবে। একসাথে যখন 5টা বাচ্চা থাকে তখন কিন্তু খেলতে খেলতে barking করাটা আলাদা জিনিস। হঠাৎ করে দরজার ওপারে যেই আওয়াজ আমরা শুনতে পাই না, সেই আওয়াজটা কিন্তু ওরা শুনতে পায়, তখন barking করা সেটা কিন্তু একদমই আলাদা। কিন্তু কন্টিনিউয়াসলি আমার বাড়ির লোক চোখের সামনে রয়েছে, সব কিছু ঠিক আছে, তারপরেও আমি barking করে যাচ্ছি, গায়ের কাছে কেউ এলে পরে আমি তাকে মানতে পারছি না, চট করে আমি মানে ফ্রেন্ডলি নেচার আমার আসছে না, সেই কারণগুলো কিন্তু শুধুমাত্র প্রপার সোশ্যালাইজেশন হয়নি বলেই কিন্তু হচ্ছে। হ্যাঁ, এখন এটা আমরা বলতেই পারি যে আমরা অনেক পেট পেরেন্টসই আছে যে ভয়ে আমরা বাচ্চা বার করি না টিক্সের জন্য। সেটা নিয়ে আমি পরের ভিডিওতে অবশ্যই বলবো তোমাদেরকে। টিক্সের প্রবলেমের জন্য অনেকেই বাইরে বার করে না। আরেকটা প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে দিদি প্রচণ্ড পুল করে, মানে ওকে বাইরে কি নিয়ে যাব, ও আমাদেরকে বাইরে নিয়ে যায়। ওই পুলিং বন্ধ করার ভিডিওটা ওইটা আমি এইভাবে হয়তো কথা বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, ওটা আমার তোমাদের প্রত্যেককে দেখিয়েই হয়তো করতে হবে। সেই ভিডিওটাও আমি খুব শিগগিরই করবো, খুব রিসেন্টলি করব। আজকে ভেবেছিলাম করবো কিন্তু একদমই সময় হয়ে ওঠেনি। বাট এইটা আমার মনে হলো যে এইটা একটা খুব বড় সমস্যা, এবং যে সমস্ত বাচ্চাদের হার্টের প্রবলেম আছে তাদের পক্ষে এতটা এক্সাইটেড হয়ে barking করাটা একেবারেই উচিত না, এক্সাইটেড হওয়াটাই উচিত না। তার জন্য আমি বলবো যে বাচ্চাকে নিয়মিত বাইরে বার করুন, বাচ্চাকে ওয়াকিং করান, যেখানে জনবহুল দেখবেন সেখানে বাচ্চাকে মিনিমাম 15 থেকে 20 মিনিট বসিয়ে রাখুন, এবং সেটা রেগুলার ওয়াইজ। হ্যাঁ, বৃষ্টি পড়লে তখন আমাদের কিছু করার নেই, কিন্তু এখন যখন বৃষ্টির ওয়েদার নেই, এখন যখন ঠিক আছে, এখন থেকেই এটা শুরু করুন। প্রত্যেকটা পেট পেরেন্টস যদি এইটুকু জিনিস যদি দায়িত্ব নিয়ে করতে পারে, তাহলে এর থেকে বেটার কিন্তু আর কিছু হবে না। একটা বাচ্চার ফিউচার তার থেকে বেটার কিছু হবে না। আর এইটা যারা কন্টিনিউয়াসলি করতে পারবে না, রেগুলারিটি মেনটেন করে যারা করতে পারবে, একটা সময় গিয়ে প্রত্যেকেই দেখবেন কারোর কিন্তু লিশ লাগে না, উইদাউট লিশেও বাচ্চা হাঁটছে। তাই এর জন্যই বলবো এই অযথা barking কমানোর জন্য একটাই মেডিসিন, সেটা হচ্ছে বাচ্চার প্রপার সোশ্যালাইজেশন।
কোনো ট্রিট দিয়ে, কোনো কমেন্ট করে, হ্যাঁ কমেন্ট করলে অবশ্যই হবে, হবে না যে সেটা বলছি না, কিন্তু সেটা অনেক লং টাইম, সেটা অনেকটা লং টাইম। কেন ও যখন আমি দেখছি যে বাচ্চাটা কন্টিনিউয়াসলি barking করছে, কোথাও হয়তো ইনসিকিউরিটি ফিল করছে বা কোথাও হয়তো ভয় পাচ্ছে, তো সেই জায়গাটা আমাকে আগে ঠিক করতে হবে, আর তার জন্য বাচ্চাকে আমার বাইরে বার করতে হবে। আজকের ভিডিওটা যদি কারো কাজে লেগে থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ বা কল করে জানাবে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি আমার এই ভিডিওগুলো শেয়ার করি। আমি প্রত্যেকবারই প্রত্যেকটা ভিডিও আমি আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়ে থাকি। তা প্লিজ একটু ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যাতে এই ভিডিওগুলো আরও 10 জনের কাছে গিয়ে পৌঁছায় এবং তারাও যাতে উপকার পায়। আজকের জন্য এইটুকুই। Thank you, good night.